কথা কয় না, সাউন্ড করো না।
হুম।
দেখছো কত মানুষ? এটা সরকারের পতনের আন্দোলনই, বুঝছো?
হুম।
এটার কোটা আন্দোলনে নাই। এটা করতেই হবে, নাইলে চলবে না। দেশটা এইভাবে চলতে পারে না। আর দুইবার রাউন্ড দেবো, দেখবা যে আর ডাবল মানুষ হয়ে গেছে। হঠাৎ করে তো হয়েছে, অনেকেই তো প্রস্তুত হয়ে নামতে নামতে চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, রাউন্ড দিতে থাকবে ততবার, ততবার বাড়তে থাকবে।
মানে কালকে যে ডাক দিছে আজকের ব্যাপার, মানে শুধু সরকার পতন এই জন্য সবাই নামছে।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন তো শুধু ছাত্রদের দাবি ছিল, বুঝলা?
আরে দাবি মাইনে নিলে কি হইব? কদিন পরে দাবি তো আবার উল্টাই দিব ক্ষমতায় থাকলে। কারণ সে তো ইচ্ছা করে দেয় না, চাপে পড়ে দিছে।
যেমন
একজন মানুষ নিজের থেকে অনুতপ্ত হয়ে একটা কিছু করা আর পরিস্থিতির শিকার হয়ে করা ভিন্ন জিনিস।
হুম।
মনে মনে তো সরকারের রাগ পুষা রয়েছে, রাখতেছে। এরকম রাগী মানুষ তো সরকার হইতে পারে না। সরকার হইতে হবে বিনয়ী, নম্র, ভদ্র, জনগণ যা চায় সেভাবে কাজ করবে।
বিনয়ী নম্র, জনগণ কি চায় সেই মতো কাজ করবে।
তার তো ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য তো কাজ করা যাবে না।
কখনো অসিদ্ধান্ত চাপা না।
তাহলে তো সে আর শপথ ভঙ্গ করবে সব।
এটা তো খালেদ মহিউদ্দিন
যখন যখন ওই শপথ করায় যে কোনো জনপ্রতিনিধিকে, সেখানে তো বলা থাকে যে নিজের রাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না।
শেখ হাসিনা নিজে ওই যে ১৮ সালে যখন বলছে, ছাত্ররা চাইছিল যে কোটা সংস্কার করেন, উনি সংসদে দাঁড়িয়ে গেল না, এত মানুষ যখন কোটা চায় না, তা কোটাই থাকবে না, কোটা উঠাইয়া দিল। এখানে এক নম্বর ভুল করলো কি, সে সংবিধান ভায়োলেশন করলো। কারণ সংবিধানে বলা আছে যে অনগ্রসর জাতিদের জন্য কোটা থাকবে, সে রাখলো না, তার মানে সে সংবিধান ভঙ্গ করলো। সেকেন্ড টাইম এই কিছুদিন আগে এই খারাপ পরিস্থিতি হওয়ার আগে সে সংবাদ সম্মেলনে বলতেছে যে ১৮ সালে আমি রাগের মাথায় বন্ধ করে দিছিলাম। তা রাগের মাথায় তো তোমার বন্ধ করা যাবে না, তুমি একজন প্রধানমন্ত্রী, তুমি রাগ করে বন্ধ করবা, এটা তোমার ব্যক্তিগত, তোমার সংসার, তোমার ঘর,
দেশের খাতিরে রাত কিসের?
দেশের সাথে তুমি রাগ করে বন্ধ করতে পারবা? সেকেন্ড টাইম সে শপথ ভঙ্গ করলো, তার তো নৈতিকভাবে তো তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। বা সংবিধান ভায়োলেশন করছে, সেকেন্ড সে রাগের মাথায় ই করছে, শপথ ভঙ্গ করছে।